আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন উস্তাদ?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি যে এখানে আজকে এসেছেন, আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বিশেষ অনেক বড় একটা নিয়ামত আমরা কোরআন কোরআন পাকেও এই যে আমরা পাহাড় সম্পর্কে শুনেছি, পাহাড় নাকি আল্লাহ তাআলা জমিনকে হেফাজত করার জন্য সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ তাআলার কিন্তু আল্লাহ তাআলা এই জমিনটা এই জমিনটা যে এত সুন্দর আল্লাহ তাআলা এত সুন্দর করে সৃষ্টি করেছেন এবং একটা পাহাড়ের মাধ্যমে এমন এত সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে শুধুমাত্র ঢাকা থেকে শুধু ঢাকা থেকে নয়, বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন এলাকার মানুষ এত সুন্দর দৃশ্যটি বাংলাদেশের পাশে এক জাফলং নামক যে স্থানটা, এই স্থানটার এটার সৌন্দর্য এবং সুন্দর পানি এবং পাশে পাথর এবং অপর পাশে আবার ভারত, হ্যাঁ অপর পাশে ভারত এবং ভারতের মধ্যে পাহাড়, আবার সবুজ গাছগাছালি, এগুলো দেখে যেন একটু মনোমুগ্ধকর দৃশ্য। হ্যাঁ, যেরকম যেমন যেরকম বলতে পারি আমরা আরবিতে মানজুল খুল্লাব, এত সুন্দর একটা দৃশ্য যে দৃশ্যটা আমরা গ্রামগঞ্জে বা অন্য অন্য এলাকায় কোথাও গেলে আমরা এই দৃশ্যটা দেখতে পাই না। তো আমরা ঢাকা থেকে আমাদের মাদ্রাসার সম্মানিত ওস্তাদরা অনেক কষ্ট করে একটা শিক্ষা সফরের ব্যবস্থা করলেন। তো আমরা এই শিক্ষা সফরে আমরা অনেক ছাত্র ভাইয়েরা আঞ্জাম এই ওস্তাদের কথায় সারা ডাকে সাড়া দিয়ে সেই সফরে আমরা আসা আসলাম যে ওস্তাদ আমাদেরকে বললো অনেক আনন্দ হবে, কিন্তু আমরা আসলাম, আসার পরে অনেক আনন্দ উপভোগ করার জন্য আসলাম, কিন্তু আইসা দিকে উস্তাদ যা বললো শুধু তাই নয়, তার থেকে আরো অনেক বহু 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 বেশি অনেক আনন্দ, অনেক সুন্দর। কিন্তু ওস্তাদেরকে নিয়ে ছাত্রদেরকে নিয়ে আজকে এত বড় একটা সুন্দর দৃশ্য আমরা দেখতে পারলাম, এটা যেন আমাদের জীবনের জন্য একটা স্মৃতি হিসেবে থেকে যাবে।
সকলকে ধন্যবাদ। আসলে এখানে যারা আপনারা আসবেন তারা সত্যি অনেক আনন্দ উপভোগ করবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য প্রিয় দর্শক সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।